হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো এখানে আমি জর্দা মিক্সটা আজকে রান্না করব, যেটা আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই ভিডিওটাও বেশ কয়েকদিন আগেরই, বাট এডিট করা হয়নি। তো এই জর্দা মিক্সের প্যাকেট থেকে আমরা দুটো প্যাকেট বের করে নিলাম। একটাতে ছিল চাল, আর চালের সাথে রংটা মিক্স করা ছিল, আর একটা প্যাকেটে ছিল চিনি। তো চিনির ভিতরে বাদাম, কিশমিশ, তারপরে এলাচ এগুলো ছিল। আর চিনিটা যখন ঢালছিলাম মনে হচ্ছিল পরিমাণে অনেকটা বেশি হবে। তো প্রথমে ভেবেছিলাম এতগুলো চিনি অ্যাড করব না, হয়তো বেশি মিষ্টি হয়ে যাবে, যেটা আর খেতে পারবো না। কিন্তু তারপরেও আম্মু বলল যে না, পুরাটাই দিয়ে দেখি যে কেমন হয়, যেহেতু প্যাকেটে মানে দেয়াই আছে, তাহলে হয়তো বা পরিমাণটা ঠিকই হবে। তো আমি পুরাটাই দিয়েই রান্না করলাম, আর একদম পারফেক্ট চিনি হয়েছিল। তো আমরা মিষ্টিটা আর কি মোটামুটি খাই, তো যার কারণে আমাদের কাছে একদম পারফেক্ট লেগেছে। তো কেউ যদি বেশি খেতে চান তাহলে আরও বেশি দিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই যে চিনির ভিতরে সব কিছুই অ্যাড করা ছিল, তো এক্সট্রা করে কিছুই অ্যাড করতে হয়নি। তো এখানে আমি কিছু আস্ত গরম মশলা দিয়ে পানিটা ফুটিয়ে নিচ্ছি, আর সেটার ভিতরে আমি চালটা দিয়ে নিচ্ছি। আর চালটা আমার আরেকটু হওয়ার কথা ছিল, বাট প্রথমবারের মতো আমি রান্না করেছি, যার কারণে আর কি বুঝতে পারিনি। ভেবেছিলাম হয়তো চিনির শিরার ভিতরে দিলে আরেকটু হবে, কিন্তু এখানেই আর কি 80% আর কি সিদ্ধ হওয়ার কথা, বাট আমারটা একটু কম হয়েছিল। তো যাই হোক, নেক্সট টাইম থেকে এটা আরও সুন্দর হবে। তো এটাকে এখন আমি ফ্যানের বাতাসে একটু শুকাতে দিয়েছি, কারণ এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হওয়ার পরেই এটা শিরার ভিতরে দিতে হবে। তো সেই জন্য আমি এটা ফ্যানের নিচে এনে নিয়েছি আর কি। আর চামিচ দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে এটার ভিতরের ভাপটা সম্পূর্ণভাবে বের হয়ে যায়, যেমনটা আমরা ফ্রাইড রাইসে করি। তো এটা ফ্রিজে রাখলে আরও ভালো হতো, বাট হাতে সময় ছিল না, যেহেতু আমরা রাত্রি এটা খেয়ে ফেলবো, তো সেই জন্য আমি ফ্যানের বাতাসেই নিয়ে নিলাম। তো ওটা ওদিকে শুকাতে থাকে, এদিকে আমি আবার শিরাটা করে নিচ্ছি, আর পাশের চুলায় ভাত হচ্ছে। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, আর এর ভিতরে আমি চিনিটা দিয়ে দেব। আর চিনি কিন্তু আমি এক্সট্রা আর অ্যাড করিনি, যেটা বললাম আমি সম্পূর্ণটাই দিয়েছি, আর একদমই পারফেক্টলি মিষ্টিটা হয়েছে। তো এই যে এটা দিয়ে দিলাম, আর এর মধ্যে পরিমাণ মতো পানি দিতে হয়, বাট আমার কাছে এই কালারটা মানে বেশি ভালো লেগেছে, তো আমি এই কালারটাই দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি ভালো করে এখন মিক্স করে নিচ্ছি, যাতে চিনিটা ভালো করে গলে যায়। তো আপনারা হয়তো এই প্যাকেটের মিক্সটা অনেকেই হয়তো করেছেন, তো আমি প্রথমবারের মতো করলাম। আর প্যাকেট ছাড়া এমনিতেও আমি কখনো জর্দা করিনি। আর এখানে তো বেবি সুইট, তারপরে মোরব্বা এগুলো দিলে খুবই ভালো লাগতো, বাট হাতের কাছে আমাদের ওটা ছিল না, যার কারণে আমরা ওটা স্কিপ করে গিয়েছি।
ওটা দিলে দেখতে আর খেতে দুটোই অনেক ভালো লাগতো। তো যাই হোক, আমার যখন শিরাটা ফুটে উঠলো তখন আমি এই চালটা দিয়ে দিলাম, ভাতটা। তো এটা দিয়ে আমি এখন ভালো করে ঢেকে ভালো করে ফুটিয়ে নিব। আর যেহেতু চিনির শিরা, তো এটা একটু আঠালো হয়েছিল, বাট যখন একদম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু এটা একদম ঝরঝরে হয়েছিল আর চালটা একটু শক্ত ছিল। তো এখানে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে নিলাম আর একটু টেস্ট বাড়ানোর জন্য, এটা না দিলেও হয়। তো যেহেতু আমি বেবি সুইটটা আর মোরব্বাগুলো অ্যাড করিনি, তো সেজন্য আর একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এটা ঘিতে ভাজলে কিন্তু ভালো টেস্ট হবে। তো আমার কাছে ঘি ছিল না, যার কারণে আমি এটা তেল দিয়েই করে নিলাম। তো এই যে দেখতে কিন্তু মনে হচ্ছে যে চালটা একদম গলে গিয়েছে, একদম আঠালো, বাট একদমই সেটা না, যেহেতু শিরা তো সেই জন্য এরকম আঠালো হয়ে আছে। তো এটা আমি প্লেটে রেখে যখন ঠান্ডা করেছিলাম তখনও মনে হয়েছিল আঠালো, বাট পরে দেখি যে না, এটা ঝরঝরা হয়ে গিয়েছে। তো এখানে আবার মাছের ডিম ভাজা হচ্ছে, এটা রাত্রের জন্য। তো এই তো আমি এভাবে করেই আমার জর্দাটা রান্না করে নিলাম। তো আপনারা কারা কারা এই মিক্স জর্দাটা খেয়েছেন কিংবা রান্না করেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই যে দেখতে একদম আঠালো, আসলে এটা যখন ঠান্ডা হয়েছিল একদম ঝরঝরা হয়ে গিয়েছিল। তো যাই হোক, ভিডিওটা আমি আর বড় করছি না। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।